দেখো, ডেফিনেটলি মানে এখন আর নতুন করে কোনো কিছু বলার নেই, যা ঘটেছে সবটাই খুব খারাপ ঘটেছে। এখন একটাই চাওয়া যে জাস্টিস যেন সঠিকভাবে পাওয়া যায়, সঠিকভাবে পাওয়া হয়। আর হ্যাঁ, মানে এটাকে না পুজোর সাথে এই গোলানোর ওরকম কোনো ব্যাপার নেই। তার কারণ পুজোর মানে এই আমি একটু আগেও বললাম যে আজকে তোমার সাথে যদি তোমার রিলেটেড তোমার সম্পর্কের কারোর কোনো রকমের সমস্যা হয়ে আসে, তাই বলে তো তুমি এখানে আসবে না সেটা তো নয়, কারণ এটা তোমার জব, তুমি এটা করছো। তো তুমি এখানে যদি না আসো তোমার কিন্তু প্রবলেম হবে, কি করে চলবে? তো সেখানে কি উৎসবেও তো মানুষ, অনেক মানুষের সেখান থেকেই উপার্জন রয়েছে, তো তারা যদি সেটা না করতে পারেন তাহলে তাদেরও তো কী করে পেটটা চলবে? কিন্তু তাই বলে কি তুমি বাড়ির ওই যে ঝামেলাটা হয়েছে সেটা ভুলে যাবে? সেটা তো নয়, সেটাও তুমি সলভ করার চেষ্টা করবে। তো এটা এটাই ভুলে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। উৎসবটাকে উৎসবের মতন করে এই এই মানুষগুলোরও সংসার চলতে হবে এবং জাস্টিসটাও পেতে হবে। এই দুটোই মাথায় নিয়ে আমাদের এগোতে হবে। So we want justice.